নমস্কার, WB home teaching চ্যানেলে সবাইকে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি পড়াবো স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের অধ্যায়, সপ্তম শ্রেণীর সংস্কৃত বই থেকে। এর আগের ভিডিওতে তোমরা অ থেকে ও পর্যন্ত কীভাবে লিখতে হয় সেটা দেখেছো। তো আজকে চলো আমরা পড়ব হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর। বাংলার বর্ণমালার মতো সংস্কৃত হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর আমরা দেখতে পাবো। হ্রস্বস্বরগুলো হলো যেমন অ, হ্রস্বই, হ্রস্ব রি, লি এগুলি, এবং এগুলি হয় একমাত্রিক। এগুলো উচ্চারণ করার সময় কম সময় লাগে। আর দীর্ঘস্বর হলো যেগুলো উচ্চারণে দীর্ঘ সময় লাগে, যেমন আ, দীর্ঘই, হ্রস্ব রি, এ, ঐ, ও এবং ও। এবং এগুলি হলো দ্বিমাত্রিক। এই লাইনটা একটু ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এই লাইনটা মনে রেখো। এরপর কিছু প্র্যাকটিস দেওয়া আছে তোমাদেরকে, কিন্তু এই অক্ষরগুলো দেখে বলতে হবে যে এগুলো কি। প্রথমেরটা যেমন ও, তারপরেরটা হচ্ছে হ্রস্বই, এরপরেরটা, এগুলো তোমরা প্রতিটা অক্ষর না দেখে প্র্যাকটিস করে বলবে যে কোনটা কোন অক্ষর, তাহলে তোমাদের লেখাটা অভ্যাস হয়ে যাবে। এগুলো হচ্ছে কিছু কম্প্রিহেনশন। এরপর আমি এই শব্দগুলো তোমাদেরকে পড়ে দেখাচ্ছি। যেমন প্রথমেরটা মাদার মানে মা, সেটাকে সংস্কৃতে বলা হয় আম্মা, মানে অ দিয়ে হচ্ছে আম্মা। এরপরে দেখো আম, আমকে বলা হয় আমরাম, আ দিয়ে আমরাম। এরপর হচ্ছে হস্যই, হস্যই হচ্ছে ইন্দু, ইন্দু মানে চাঁদ। দীর্ঘই থেকে ঈশ্বর মানে গড বা ভগবান। এরপর হচ্ছে হস্য, হস্য হচ্ছে ওষ্ঠ্র, উটকে বলা হয় ওষ্ঠ্র। দীর্ঘ থেকে হচ্ছে ও উল, উন বলা হয় সংস্কৃতে। রি, রি রি দিয়ে হচ্ছে ঋষি। এখানে রি এবং লি এর কিন্তু কোনো ব্যবহার নেই। এরপর দেখো এ, এ হরিণকে বলা হয় এ না, এ না। ওই, ওই দিয়ে ঐরাবত। ও, ও দিয়ে ওষ্ঠ মানে ঠোঁট। আর ও, ও দিয়ে হচ্ছে ঔষধাম মানে ঔষধ।
এরপর আমরা এবার ব্যঞ্জন বর্ণ দেখব। বাংলায় যেরকম ব্যঞ্জন বর্ণ আমরা শিখেছি, সংস্কৃতও ঠিক সেই রকমই ব্যঞ্জন বর্ণ রয়েছে। তবে কিছু সংস্কৃতে কিছু কিছু বর্ণমালা নেই। চলো আজকে তোমাদেরকে সহজভাবে লিখে দেখাবো। এইভাবে প্র্যাকটিস করলে তোমরা খুব সহজেই লিখতে পারবে। বাংলা ব্যঞ্জন বর্ণে আমরা কী কী দেখতে পাই? যেমন প্রথমে থাকে ক, খ, গ, ঘ, ঙ। চলো প্রথমে এইগুলি লিখে দেখাই। কটা তোমরা লিখবে এইভাবে। মাত্রা কিন্তু প্রতিটাতেই মাত্রা হয়, প্রতিটি বর্ণমালাতেই মাত্রা হয়। প্রথমে একটা সোজা দাগ দেবে, তারপর বাঁ দিকে গোল করে ডান দিকে একটু নামিয়ে দেবে। খুবই সোজা, খুবই সহজ। তোমরা বাড়িতে কিন্তু বারবার লিখে লিখে প্র্যাকটিস করলে অবশ্যই শিখে যাবে। খটা দেখো, প্রথমে একটা সোজা মাত্রা দেবে, তারপর সোজা দাঁড়ি দিবে, গোল করে নেবে, আর বাঁ দিকে একটু দুই পক্ষের মতো লিখে টাচ করাবে। এরপর দেখো গ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা সোজা দাগ দেবে, তারপর বাঁ দিকে একটু জাস্ট নিচে নামিয়ে গোল করে দেবে, অনেকটা বাংলার গয়ের মতো, কিন্তু টাচ হয় না দুটোতে। এরপর দেখো ঘটা আমাদের বাংলা ঘয়ের মতোই, কিন্তু একটু গোলাকার হবে। ওটা দেখো, ওটার ক্ষেত্রে প্রথমে একটা সোজা দাগ দিয়ে বাংলা বর্ণমালা ডয়ের মতো এইভাবে ঘুরিয়ে একটু বাঁকিয়ে লিখতে হবে এবং একটু বিন্দু দিতে হবে, একটা বিন্দু। হ্যাঁ, খুবই সহজ হয়ে গেল ক, খ, গ, ঘ, ঙ। এরপর দেখো চ, ছ বর্গীয় ঝ, ঞ কীভাবে লিখতে হবে। চটা এইভাবে খানিকটা গোল করে সোজা দাগ দিয়ে দেবে, মাত্রা কিন্তু অবশ্যই দেবে। এরপর দেখো ছটা কীভাবে লিখবে, প্রথমে মাত্রা দেবে, তারপর অনেকটা ঘয়ের মতো লিখতে হবে, কিন্তু সোজা দাগটা দেবে না, এভাবে গোল করে একটু পেঁচিয়ে দেবে। এরপর আসছে বর্গীয় জ। বর্গীয় জ কীভাবে লিখবে, এইভাবে গোল করে সোজা দাগ দিয়ে দেবে আর একটা দাঁড়ি দিয়ে দেবে। এরপর আসছে ঝ। ঝটা আমরা লিখব প্রথমে একটা দাগ দিয়ে এসের মতো লিখে বাঁকিয়ে দেবে, তারপর একটা সোজা দাগ দিয়ে দাঁড়িয়ে দিয়ে দেবে। এরপর দেখো এই ওটা আমি কিভাবে লিখব। এই ওটা লিখব এরকম অয়ের মতো লিখে একটু দাগ দিয়ে সোজা দাঁড়ি। দেখো কত সোজা হয়ে গেল না? খুবই সহজ। তোমরা বাড়িতে বারবার প্র্যাকটিস করবে, একবার দেখে লিখবে, একবার না দেখে লেখার চেষ্টা করবে এভাবে। এরপর দেখো আমি টটা কিভাবে লিখছি। প্রথমে একটা মাত্রা দেবে, এরপর একটু সোজা দাঁড়িয়ে দিয়ে একটু বাঁ দিকে কাত করে বাঁকিয়ে দেবে, হয়ে গেল ট। ঠয়ের ক্ষেত্রে এইভাবে বাঁকিয়ে দিয়ে ওটাকে টাচ করতে হবে দাড়ির সাথে। ডটা ঠিক আমাদের বাংলার বর্ণমালার মতোই, কিন্তু একটু গোলাকার। ঢটাও অনেকটা টয়ের মতো, কিন্তু এখানে একটা গোল হবে। মূর্ধন্যটা আমাদের বাংলার মূর্ধন্যর মতোই, কিন্তু ওইটা স্পর্শ করবে না কিন্তু দাড়িতে। এরপর দেখো আমি লিখব ত, থ, দ, ধ, দন্তন্য। আমি লিখব সোজা দাগ দেব, তারপর বাঁদিকে টেনে নিচে নামিয়ে দেবো, অনেকটা মূর্ধন্যের মতো। থটা লিখব থয়ের মতোই হবে, কিন্তু নিচটা একটু গোলাকার হবে, দাড়িটা একটু বড় হবে। দটা এইভাবে অনেকটা টয়ের মতো, ধটা অনেকটা ঘয়ের মতো। মাত্রাগুলো, দাড়িগুলো কিন্তু একটু বড় বড় হবে এবং দন্তন্যটা দন্তন্যর মতোই, কিন্তু গোলাকার হবে না, ওটা মানে সোজা দাগ হয়ে গোল করতে হবে। এরপর আমি লিখব প, ফ, ব, ভ, ম। দেখো পটা কীভাবে লিখছি। প্রথমে মাত্রা দিবে, এরপর অনেকটা পয়ের মতোই দেখাবে, কিন্তু টাচ হবে না, ওপর দিকে গোলটা টাচ হয় না। ফটা দেখো কেমনভাবে লিখি। অনেকটা পয়ের মতো, কিন্তু একটু টেনে নিচে নামাতে হবে। বটা অনেকটা এরকম গোল করে কেটে দিতে হবে। ভ, ভটা সাতাশ সমুদ্রের মতো লিখে একটু বাঁকিয়ে টেনে সোজা দাঁড়িয়ে দিতে হবে। আর মটা অনেকটা ভয়ের মতোই, কিন্তু লেখার সময় প্রথমে গোল গোলাকারটা হবে না। তাহলে হয়ে গেল প ফ ব ভ ম। এরপর আসছে মূর্ধন্যস্য, অন্তস্থ র, ল, ব, তালবস্য। অন্তস্থ জটা এইভাবে লিখব। অন্তস্থ জয়ের সাথে বাংলার অনেকটা মিল আছে। বাংলার অন্তস্থ জয়ের মতোই লিখতে হবে, কিন্তু নিচটা একটু গোল করতে হবে আর দাড়িটা একটু লম্বা করতে হবে। এরপর আসছে র। র অনেকটা দুই পক্ষর মতো, কিন্তু নিচের দিকে টেনে দিতে হবে। আমার লেখাটা একটু একটু পাশে হয়ে গেছে, কিন্তু ওটা নিচে দিয়ে টেনে দিতে হবে। এরপর আসছে ল। লটা বাংলার মতোই, কিন্তু গোল কোনো বিন্দু হবে না, এভাবে নিচে নামিয়ে সোজা নিচে টেনে দিতে হবে। ব, বটা প্রথমের বয়ে আমরা কেটে দিয়েছিলাম, কিন্তু এই বয়ে আমরা কাটবো না। এখানেও বাংলার বয়ের মতো দুটো ব হয়, তাহলে অবশ্য অনেকটা এরকম দুই পক্ষ লিখে একটা পাশে একটা দাড়ি দিতে হবে, ব্যাস হয়ে গেল। আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। এরপর শেষে দেখো মূর্ধন্যস্য দন্তস্য হ, এখানে অনুস্বার আছে কিন্তু খণ্ডত্ব নেই আর অন্তস্থ নেই। অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। তাহলে বুঝতে পারছো বাংলার সাথে আর সংস্কৃতের মধ্যে কী কী বর্ণমালার পার্থক্য আছে। দেখো মূর্ধন্যটা আমরা অনেকটা এইভাবে অন্তস্থ জয়ের মতো লিখে মাঝখানটা কিন্তু কেটে দেবো, পেট কাটা। এরপর দন্তস্যটা অনেকটা লিখব, দুই পক্ষর মতো লিখে পাশের দাগ টেনে সোজা দাগ দিতে হবে। হ, হটা দেখো, হটা তোমরা হস্যের মতো অনেকটা লিখতে পারো। এবার অনুস্বার, অনুস্বারটা শুধু একটা বিন্দু হয়। বিসর্গটা আমাদের যেমন বাংলায় বর্ণমালা আছে, সংস্কৃতেও সেভাবেই লিখতে হয়। আর চন্দ্রবিন্দুটা বাংলার মতোই অনেকটা এভাবে। তাহলে হয়ে গেল আজকে ব্যঞ্জন বর্ণের সমস্ত ক্লাস। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে লিখতে হবে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এগুলো না দেখে লেখার প্র্যাকটিস করবে। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো।